গুড ইভিনিং ফ্রেন্ড, আজ আমরা মায়ের বাড়ি চলে এসেছি। আর এই তো এই কিছুক্ষণ আগে বেগড়ি থেকে এলাম।
মোরগ মোরগ মোরগ, এই তো মোরগ কিনেছি মোরগ।
আজ যেহেতু মাদার্স ডে তাই মায়ের বাড়ি এসেছি, একটুখানি এখানে সেলিব্রেশন হবে। আর এখন চাউমিন নিয়ে এসেছি, খুব খিদে পেয়ে গেছে, তাই চাউমিনটা খাবো, তারপরে রান্না হবে। আর মা এখন আশ্রমে গেছে, আশ্রম থেকে এলে তারপরে কেক কাটবো।
আসছে মনে হচ্ছে।
না না এখন আসে না। আর সোনু এখন একটা ওই জুস কিনে নিয়ে এসে, জুসটা কিনে নিয়ে এসে করছে খালি দেখো।
ফ্যান্টা। এটা কি?
জল জল ঠান্ডা জল,
ডিম ভাজা কাজল লতা বিয়া।
বাপি এসেছে এখন, বাপিকে তাই বললাম একটু জুস খেয়ে দেখো কেমন খেতে। এটা তো ওই নতুন আনলাম, দেখি কেমন।
দুটো চাউমিন।
গাজর।
সোনা এখন পড়তে গেছে, সোনা পড়ে থেকে এসে আসবে এখানে। ওকে বলেছি পড়তে থেকে এসে সোজা এখানে চলে আসতে।
আজকে আমি একটা ফোন কিনলাম, ভিভো V50। তো ওই নতুন ফোনটাতেই ভিডিও করছি, যেহেতু এটা স্পেশালি ভিডিওর জন্যই কিনেছি, তাই ভাবলাম আজ থেকেই শুরু করি। আর আমার আগে Y200 ছিল, ওটাতেই করতাম, কিন্তু এর ক্যামেরা কোয়ালিটিটা খুব ভালো, তাই ভাবলাম এটা একটা নিই, আর নিলাম। আর প্রচণ্ড গরম তো, তাই আমরা এসে ছাদেই চলে এসেছি। ঘরেতে না একদম থাকা যাচ্ছে না। আর যেহেতু ওপরেই রান্না হয়, তাই খাওয়া হয়ে গেলে ওপরেই রান্নাটা করবো। মা তো এখন আশ্রম থেকে আসে না, তাই রান্নাটা আমিই করে নেব। চলো তাহলে খেয়ে নিই, খেয়ে সবজিগুলো কাটবো। আজকে টমেটো ছাড়াই মাংস হবে, টমেটো তো ঘরে নেই, এবার আমাদের এখানে কাছে বাজারও নয়, তাই শুধু আলু পেঁয়াজটাই কাটছি। তারপরে দেখা যাক টমেটো মা আনে কি না, তাহলে তখন টমেটোটা দেবো। আর আমি তো আলু সেভাবে কাটতেই পারি না, আলুর খালি বেশি বেশি করে মানে চোকলা তুলে ফেলি। আর একটাই আলু ছিল, যেহেতু আর একদিন পরেই বেড়াতে যাব, তাই মা ঘরে এখন ওইসব কিছু রাখেনি, খারাপ হয়ে যাবে তো, যেহেতু অনেক দিনের ট্যুর, তাই যা আছে তাই দিয়েই মোটামুটি করার চেষ্টা করলাম। চলো সবজিগুলো কেটে নিই, তারপরে কথা বলছি।
এবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর আগে আলুগুলো ভেজে নেব। যেহেতু একটা আলু চার কুচো করে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেলে পরে এবারে পেঁয়াজগুলো দিয়ে দেব। তো আলু ভাজা হয়ে গিয়েছিল, তুলে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলো ভাজবো। টমেটো তো নেই, তাই শুধু পেঁয়াজগুলোই ভেজে নিই। ভেজে আর তারপরে মশলা দিয়ে দেবো।
পেঁয়াজ তো মোটামুটি ভাজা হয়েই গেছে। এবারে আদা রসুন দিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এইসব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষে নিলাম। আর তারপরে মাংসটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে আগে কষতে হবে। আমি মোটামুটি পারি, তবু মা বলে যে তুই মানে গেলে পরে মা আমাকে দিয়ে মাংসটা করায়। এবারে মশলাটা মোটামুটি ভালোভাবে কষা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে ভালোভাবে কষে নেব। আর কিছুক্ষণ কষে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। সিটি হয়ে গেলেই মোটামুটি কমপ্লিট।
এবার প্রেশারে দিয়ে দিয়েছি, সিটি হবে। আর কটা সিটি হয় দেখি, তারপর নাহলে আর একবার করব। আর আমার মায়েদের এই গাছটা না অনেক ফুল হয়, সেই যে কলকে ফুল বলে না, সেই ফুল এখন কত কুড়ি হয়ে আছে, সকালে সব ফুটবে। ছাদ থেকেই তোলা যায় ফুলগুলো, সুন্দর।
তুই দেবো।
হ্যাপি মাদার্স ডে কেক এটা। কেকটা খুব সুন্দর দেখতে, কি সুন্দর একটা মার বাচ্চার ফটো দেওয়া আছে। আর সোনুরা তো বডি খুলেই আছে গরমেতে, সোনা সোনু দুজনেই বডি খুলে আছে, কিন্তু কেকটা আমাদের কাটতে দেবে না। সোনু বলছে ও একাই কাটবে। তাহলে আমার
আমার জন্মদিন আমি কেন?
তোমার কি প্রত্যেক দিন জন্মদিন নাকি? যার হবে তার এতেই তোমার জন্মদিন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু
এই তো মা চলে এসেছে, আর এখন কেক নিয়ে বসে পড়েছে সোনু, কেকটা কাটবে। নাও কেকটা কাটো।
মাকে দাও।
ও বাবা, তুমি কি এটা তুমিই প্রথমে খেয়ে নিচ্ছ? না, একটুখানি একটুখানি তোলো, একটু হাতে করে তোলো, হাতে করে তোলো।
মাকে দাও, মাকে দাও, হাতে করে ধরো।
আগে দিদাকে খাই দাও।
হ্যাঁ, আচ্ছা, মাকে আগে দেখ না। এই তো তোলো।
বাবারে, দাও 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 দাও।
না না, ভালো হয়েছে, দাও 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 মাকে।
আর দিদাকে দে। হ্যাঁ, হিরণকে দাও, হিরণকে দাও, হিরণকে।
দাদাকে দাও। ওই ও খেয়ে নিয়েছে এটাকে, ওই শহরে।
আমাদের কেক কাটা হয়ে গেছে, এবারে কেকটা এবারে খাবো, তারপরে রান্না হয়ে গেছে, রুটি খাওয়া হবে।
আমার তোর জল
কাট, দাদুকে দিবি। হ্যাঁ দাও না।
এটা পুরো দাড়ি কাটার জলের এ
ওই বলছে দাড়ি কাটা জলের,
না না, ও ওইরকম সেলুনে থাকে দেখেছে।
ওই জন্যই তো বলছি দাড়ি কাটা জলের বাটি।
হ্যাঁ
এগুলো কি কাজলের মতন চকলেট।
দেখো না, খেয়ে ও খাবারই সব। খাবারই সব।
চকলেট
নে ওতে দে,
চকলেট কেক এইটা।
যেটা দাদুকে দিয়েছো একবার।
নরকি নারকে
তলা থেকে ধরতে হবে,
নরকি নারকে
দু রকম ভাগ করা তো।
বসতে দে সাইডে। এ হচ্ছে হ্যাবলা, মাদুরিতে এত বড় জায়গাটা রয়েছে, দেখো সেই মাদুরিতেই
নরকি নার।
হ্যাঁ, মা দুইতে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
টেনে টেনে নিয়ে চলে যাবে। দাও, ও এতে দাও, এতে দাও, দাদু
আর কত নেবো?
দাদুকে দে।
খাবে তো।
আর কত নেবো?
এই তো, হ্যাঁ দিয়ে দে না, থাক।
হ্যাঁ, দিয়ে দাও।
আমি নিজে।
এবারে মাংস আর রুমালি রুটি নিয়ে বসে পড়েছি। খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে তো, অনেকটাই রাত হয়েছে, প্রায় 10টা বেজে গেছে। চলো এবারে খেয়ে নিই, খেয়ে তারপরে নিচের ঘরে যাব। সেই এসে থেকে তো ওপরেই আছে, নিচে আর নামা হয়নি। খেয়ে তারপরে এই নিচে এলাম। আর এখন সোনু সোনা শুয়ে পড়েছে, যেন না যাবারই ইচ্ছা। চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।